আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আরও একটি ভিডিওতে আপনাদের সাথে কথা বলে নিব। তো শুরুতেই আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমার এই মুরগিটার বয়স হচ্ছে তিরিশ দিন। তবে আমরা সচরাচর যে আঠাশ দিনে খাবারটা খাওয়াই, তিরিশ দিন বয়স হওয়া সত্ত্বেও ও কিন্তু সেই খাবারটা খেয়ে পারেনি। আমরা শতকরা পাঁচ বস্তা খাবার খাই। তবে আজকের মূল কথা হচ্ছে যে আমরা গরমের সময় কিভাবে মুরগিকে হিট স্ট্রোক এবং ঠান্ডার হাত থেকে পরিত্রাণ পেতে পারি, সুন্দর রাখতে পারি, সুস্থ রাখতে পারি, সেই বিষয়ে আপনাদের সাথে কথা বলে নিব। তো আমার ভিডিওটা যদি আজকে দেখেন, আল্লাহর রহমতে আপনারা উপকৃত হবেন। তো ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। তো প্রথমত যেইটা আমরা করে থাকি, যেহেতু রেডি মুরগি, এখন এইটার সবথেকে বেশি ভালো হয় আমরা নয়টা বা দশটার দিক থেকে যে খাবারটা আছে এইটা একদমই তুলে দিই। হ্যাঁ, তুলে রাখি। এই যে খাবার দেখতেছেন, একটা খাবারও থাকে না কোনো পটে, ঠিক আছে, অনলি পটগুলো থাকে। আর সারাদিনে কোনো খাবার দেওয়া হয় না। এদের খাবারটা দেওয়া হয় হচ্ছে আসরের পরে বা তারও পরে, আরও পরে, সন্ধ্যার একটু আগে, এই রকমের। তো আপনারা কেন আসলে খাবারটা দিবেন না, ঠিক আছে? খাবার না দিলে উপকারটা কি? সারাদিন তো মুরগিটা প্রচণ্ড গরম থাকে, তাপমাত্রাটা হাই থাকে। এই ক্ষেত্রে যদি আপনি খামারে খাবার দেন, এরা খায়, ঠিক আছে, মুরগিতে খায়, খাইলে ওর শরীরে আরও বেশি গরম অনুভূতি হয়, ঠিক আছে। তখন দেখা যাচ্ছে যে একটা হিট স্ট্রোকের সম্মুখীন হয় মুরগিগুলো, ঠিক আছে। এই জন্য ফার্স্ট অফ অল আপনারা যারা মনে করেন যে মুরগির বয়স যদি আপনার দশ দিন বারো দিন হয়, সেই ক্ষেত্রেও তিন থেকে চার ঘন্টা আপনারা যখন বেশি তাপমাত্রা থাকে সেই সময় আপনি খাবারটা তুলে রাখবেন, ঠিক আছে। অনলি পানি দিবেন এবং পানির সাথে কি দেবেন, পানির সাথে ইলেকট্রোমিন যে ঔষধটা পাওয়া যায় বাজারে, সে ঔষধটা আপনি দিতে পারেন। বিভিন্ন কোম্পানির ঔষধ আপনি এইখানে ব্যবহার করতে পারেন, তবে এইটা স্যালাইন জাতীয় হবে এইটা, ঠিক আছে। আপনি দুপুরের পানিতেই করবেন। আর <clears throat> হচ্ছে দুপুরে যখন প্রচণ্ড তাপমাত্রা থাকে সেই সময় আপনি খামারে হচ্ছে পালমোকেয়ার ঔষধটা অবশ্যই জানেন যারা ব্রয়লার মুরগি লালন পালন করেন, পালমোকেয়ার ঔষধটা <clears throat> খামারে স্প্রে করে দিবেন। তো দেখা যাচ্ছে স্প্রে করলে অনেকে ভাবে যে মুরগিটা ঠান্ডা লাগে কিনা, আসলে স্প্রে করলে মুরগির ঠান্ডা লাগে না, ঠিক আছে। তার কারণ হচ্ছে মুরগিকে যখন আপনি স্প্রে করবেন রুমটা ঠান্ডা হয়ে যায় এবং ওর গায়ে ঠান্ডা পানি লাগে। হ্যাঁ, এই ক্ষেত্রে দেখা যাচ্ছে মুরগিগুলো সুস্থ থাকে, ঠান্ডা মনে করেন একটা ঠান্ডা অনুভূতি হয় রুমের ভিতরে, রুম টেম্পারেচার হয়ে যায়। আরেকটা কাজ করবেন অবশ্যই ফ্যান, দেখেন আমরা কিন্তু এইখানে ফ্যান লাগাই দিছি, এইখানে এই যে ফ্যান চলতেছে, সিলিং ফ্যান দুইটা, এটা অনেক মনে করেন যে ঠান্ডা বাতাস দেয়। যখন প্রচণ্ড গরম পড়ে এই ফ্যানের তলে ওরা চলে আসে, ঠিক আছে। এইভাবেই মূলত আমরা আমাদের মুরগিগুলোকে সুস্থ রাখি। আর এটা ভিডিওটা শেয়ার করার একমাত্র কারণ হচ্ছে যারা আপনারা মুরগিটা লালন পালন করেন, জানি অনেক কষ্ট হয়, যাতে আপনাদের এই কষ্ট বৃথা না যায়, এই এই জন্যই আজকের এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা। আরেকটা কথা, আমার এই মুরগিটার আল্লাহর রহমতে এবার কিন্তু ওয়েটটা অনেকটা ভালোই হবে আশা করি। তার কারণ হচ্ছে যে এরা যে বাজেটের খাবার খায়, মানে আমরা শতকরা পাঁচখান খাবার খাওয়াই, সেই খাবার এখনও খেয়ে পারে নাই। তারপরে আলহামদুলিল্লাহ আজকে একটা মাপ দিলাম। দেখেন এই যে মুরগি যেটা দেখাচ্ছি যে আনুমানিক, এইটার ওয়েট আপনার দুই কেজি প্লাস হবে, দুই কেজি একশো বা দুইশোর কাছাকাছি। হ্যাঁ, আবার এই যে একটা খাবার খাচ্ছে এরাও ভালো একটা ওয়েট ইনশাল্লাহ আসবে, দোয়া রাখবেন। আর বাজারটা এখন কম, কিন্তু এই বাজারটা এইভাবে থাকবে না, আপনার পয়লা বৈশাখে বাজারটা আরেকটু হাই হবে, তখনই এই মুরগিটারে বিক্রি করে দেবো। তো এই ছিল মূলত আজকের ভিডিও, আশা করি ভালো লাগছে। আর ভালো যদি লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন, আর লাইক শেয়ার করে আমাদের পাশে থাকবেন। নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।